সবাই তো অনেক ধরনের সেমাই খেয়েছেন, এই সেমাইটা কে কে খেয়েছেন আর কোন কোন জেলায় এই সেমাইটা বিখ্যাত সবাই কমেন্টস করবেন।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের রেসিপিটা হলো মতলবের বিখ্যাত ঝুরি সেমাই রেসিপি। প্রথমে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে 1 লিটার লিকুইড দুধ হাঁড়িতে দিয়ে দিব। আর দুধটা বরফ ছিল, বরফ দুধটাই আমি চুলাতে দিয়ে দিয়েছি। আগুনের হিটে দুধটা তাড়াতাড়ি গলে যাবে। আমার হাতে অত সময় ছিল না, তাই আমি বরফ দুধটাই দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি কিছু সেমাই হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর সেমাইটা ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই সেমাইটা মূলত আমার আপুর শ্বশুরবাড়ি থেকে দেওয়া, আমার আপুর শাশুড়ির হাতে বানানো এই সেমাইটা। আমার আপুর বাড়ি হলো মতলবে। তো আমার আপুর শাশুড়ি আমার আম্মুর বাড়িতে আমার আম্মুদের জন্য অনেক কিছু পাঠায়, যেমন গাছের কাঁঠাল, আম, কলা, লিচু, লটকন, জাম্বুরা, অনেক রকমের ফল। আর আমার আপুর বাড়িতে অনেক রকমের ফলের গাছ আছে, সে বিধে আমার আপুর শাশুড়ি অনেক রকমের ফল, অনেক রকমের আচার পাঠায়। মনে হয় যেন তার মেয়ের বাড়িতে পাঠাইতেছে। তো আপনারা কমেন্ট করতে পারেন যে কেন আপনারা কিনে খেতে পারেন না, আপনাদের কিনে খাওয়ার অ্যাবিলিটি নেই। অবশ্যই আমাদের অ্যাবিলিটি আছে, কারণ একজন আরেকজনের প্রতি ভালোবাসা, এক আত্মীয় আরেক আত্মীয়র প্রতি ভালোবাসা, তাই। তো অন্যদিকে আমি রেসিপিতে চলে যাই। এখানে আমি সেমাইটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি কাঠবাদাম কুচি, কিশমিশ, নারিকেল, দুটা এলাচ, দারচিনি, তেজপাতা আর পরিমাণ মতো চিনি। তো সব উপকরণ আমি দুধের সঙ্গে দিয়ে আবার একটু জাল করে নিব। আর এখানে আমি সেমাইটাকে হালকা ধুয়ে তারপর দিয়ে দিব। 2 থেকে 3 মিনিট রান্না করলে সেমাইটা রেডি হয়ে যাবে। আর এই সেমাইটা খেতে অনেক দারুণ হয়। আর আমি এই রেসিপিটা শিখেছি আমার বোনের থেকে, আর আমার বোনের হাতে এই সেমাইটা অনেক মজা হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই
ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর দেখেন আমার সেমাইয়ের ফাইনাল লুকটা, আর খেতে অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।